ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। কটন বারিশ থ্রি পিস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইজে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে কটন বারিশ থ্রি পিস। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, একদম পেটানো কাজের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। এটা হচ্ছে স্লিভসে থাকবে, স্লিভসগুলো ফুল স্লিভস থাকবে। ফুল স্লিভসে এরকম ডিপ করা আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম পেটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক করা থাকবে। আমি সালোয়ারটা একটু দেখে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারে আপনারা এইরকম রিপ করা কাজটা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি দেখে দিই। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের একদম পেটানো কাজের মধ্যে। ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা একটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion. আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। হাতাটা স্লিভস, স্লিভসগুলো ফুল স্লিভস থাকবে, হাতা এরকম রিপ করা কাজটা আপনারা পেয়ে যাবেন। একদম পেটানো কাজের মধ্যে, নিখুঁত কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে সুতি বারিশ ড্রেস অফার প্রাইজে। একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা কাটওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা ফুল ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো এরকম রিপ করা কাজটা আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, কাটওয়ার্কের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। ভালো ফ্যাব্রিক্স, ভালো কোয়ালিটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে সুতি বারিশের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা colour unique, hundred percent premium quality কটনের মধ্যে একদম এমব্রয়ডারি পেটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা অনেক পেটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে সালোয়ারের পায়ে কাজটা আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজ। ওড়নার দুপাশটা হচ্ছে কাট ওয়ার্ক করা, একদম ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনারা চাইলে প্রোডাক্টগুলো আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই দেখিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে আমি প্রতিটা ড্রেস একটু ক্লোজলি দেখিয়ে দিই। কাজগুলো একদম পেটানো কাজের মধ্যে, একদম নিখুঁত কাজের মধ্যে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এটা থাকবে জামার নিচের প্যানেলটা, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো এরকম রিপ করা কাজগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে বিস্কিট কালার কম্বাইন্টের মধ্যে, পাঁচটা কালার, পাঁচটা কালারই অনেক সুন্দর। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই। এটা থাকবে হচ্ছে ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজের মধ্যে। ফুল স্লিভস থাকবে, স্লিভসে এরকম ডিপ করা ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। একদম premium quality, hundred percent pure কটনের মধ্যে সুতি বারিশের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে চেক করে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার থাকবে, সালোয়ারে এরকম ডিপ করা কাজটা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজ, ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।